বিশ্ব রাজনীতিতে কিছু নাম থাকে যাদের প্রভাব সীমান্ত পেরিয়ে আন্তর্জাতিক অঙ্গনেও আলোড়ন তোলে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ঠিক তেমনই এক নেতা। তবে বর্তমানে তিনি সবচেয়ে বেশি সমালোচিত, বিশেষ করে গাজায় ধারাবাহিক বোমা হামলা, শিশু নারীর মৃত্যু এবং ফিলিস্তিনি জনগণের ওপর নিষ্ঠুর দমন পীড়নের জন্য। এমন এক সময় প্রশ্ন ওঠে, এই মানুষটিকে রক্ষা করতে ইসরায়েল কী ধরনের নিরাপত্তা বলয় রেখেছে? নেতানিয়াহুর নিরাপত্তা শুধুমাত্র একজন ব্যক্তিকে ঘিরে নয়, এটি ইসরায়েলের সামরিক দর্শন, গোয়েন্দা নেটওয়ার্ক এবং রাজনৈতিক ক্ষমতার প্রতীক। তার নিরাপত্তার প্রথম স্তর গড়ে তুলেছে ইসরায়েলের অভ্যন্তরীণ নিরাপত্তা সংস্থা শিন বেট। তারা শুধু তাকে পাহারা দেয় না, বরং তার দৈনন্দিন গতিবিধি, বক্তৃতা, এমনকি ব্যক্তিগত সংলাপও বিশ্লেষণ করে ঝুঁকি শনাক্ত করে। সফরের আগে সম্ভাব্য রুট পরীক্ষা, আশেপাশের পরিবেশ বিশ্লেষণ এবং নিরাপত্তা বলয় স্থাপন সবই তাদের দায়িত্বে। নেতানিয়াহুর দেহরক্ষীরা শুধু শারীরিক সক্ষমতায় নয়, প্রযুক্তিগত দক্ষতায়ও সমানভাবে প্রশিক্ষিত। তারা যে কোনো হঠাৎ হামলা প্রতিহত করতে যেমন প্রস্তুত, তেমনি মুহূর্তেই জরুরি সিদ্ধান্ত নিতেও সক্ষম। বিপদের সময় সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা অনেক সময় নেতার থেকেও আগে চলে আসে এই ইউনিটগুলোর হাতে। পরবর্তী স্তরে আছে তার গাড়ি বহর। এই বহরে ব্যবহৃত যানবাহনগুলো বুলেট প্রুফ, বিস্ফোরণ প্রতিরোধী এবং রাসায়নিক বা ইলেকট্রোম্যাগনেটিক অস্ত্র প্রতিরোধে সক্ষম। গাড়িগুলোর আশেপাশে মোতায়েন থাকে নজরদারি ড্রোন, মোবাইল কমান্ড ইউনিট এবং অত্যাধুনিক সিগন্যাল জ্যামার। পেছন থেকে চলে প্রযুক্তি নির্ভর নজরদারি ও গোয়েন্দা তথ্য বিশ্লেষণ। বিশ্বজুড়ে নেতানিয়াহুর প্রতি ক্ষোভ যত বাড়ছে, তার নিরাপত্তা ততই কঠোর হচ্ছে, কারণ যে কোনো প্রতিশোধ পরায়ণ গোষ্ঠী বা রাষ্ট্র তাকে লক্ষ্যবস্তু বানাতে পারে, এটি ইসরায়েল ভালোভাবেই জানে। তাই শুধু দেহরক্ষী বা গাড়িবহর নয়, বরং প্রযুক্তিও তাকে ঘিরে রেখেছে শক্ত প্রাচীরের মতো। সন্দেহজনক কিছু ঘটলেই অ্যালার্ম বাজে, থার্মাল ক্যামেরায় তাপমাত্রা ধরা পড়ে, ফেস রিকগনিশন সিস্টেম মুহূর্তেই শনাক্ত করে পরিচয়। নিরাপত্তা নিশ্চিত করতে ইসরায়েল উদ্ভাবনী কৌশলও ব্যবহার করছে। কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে হামলার সম্ভাব্যতা বিশ্লেষণ, রুট পরিবর্তনে তাৎক্ষণিক সিদ্ধান্ত, বক্তৃতার শব্দ বিশ্লেষণ কিংবা জনসমাগমের ওপর স্যাটেলাইট নজরদারি সবই নিরাপত্তার অংশ। এক একটি শব্দ কিংবা সিদ্ধান্ত কৌশলগত বার্তা বহন করে, তাই এগুলোকেও বিশ্লেষণ করে সম্ভাব্য ঝুঁকির পূর্বাভাস তৈরি করা হয়। যুক্তরাষ্ট্রের সিক্রেট সার্ভিস বা রাশিয়ার ফেডারেল প্রটেক্টিভ সার্ভিসের মতো ইসরায়েলের অতি গোপনীয় ইউনিটগুলো কাজ করে নেতানিয়াহুর নিরাপত্তায়। তবে পার্থক্য হলো, এই ইউনিটগুলো শুধু আক্রমণ ঠেকায় না, প্রয়োজনে প্রতিপক্ষকে আগে ভাগে নিষ্ক্রিয় করে ফেলে। এদের দৃষ্টিভঙ্গি প্রতিক্রিয়াশীল নয়, বরং আক্রমণ প্রতিরোধে সক্রিয়।
ফলে নেতানিয়াহুর কার্যক্রম হয় অত্যন্ত গোপনীয়, তার সফরসূচি হঠাৎ পরিবর্তন হয়, সভা বাতিল হয় কিংবা কোথাও উপস্থিত থাকলেও তা আগে থেকে জানানো হয় না। কখনো কখনো ইসরায়েলের অভ্যন্তরেই তার অবস্থান নিয়ে তৈরি হয় ধোঁয়াশা। বিশ্বজুড়ে ঘৃণার কেন্দ্রবিন্দু হয়েও তাকে স্পর্শ করা যেন অসম্ভব। সবশেষে বলা যায়, বেনিয়ামিন নেতানিয়াহু যেন এক চলমান দুর্গ। তাকে রক্ষা করা মানে শুধু একজন নেতাকে নয়, বরং ইসরায়েলের আদর্শ, সামরিক অবস্থান এবং কৌশলগত শক্তিকে টিকিয়ে রাখা। এই নিরাপত্তা ব্যবস্থা কেবল সুরক্ষা নয়, এটি এক প্রকার যুদ্ধ, যেখানে প্রতিটি পদক্ষেপ, প্রতিটি প্রযুক্তি এবং প্রতিটি মুহূর্ত এক নীরব কিন্তু অত্যন্ত সজাগ প্রতিরোধের গল্প বলে।